আসসালামু আলাইকুম। আজ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. দীর্ঘ চুয়াল্লিশ বছর পর আবারও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নেতৃত্বে ফিরে এসেছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির সমর্থিত প্যানেল সম্প্রীতির শিক্ষার্থী জোটের প্রার্থীরা ভিপিজিএস সহ চব্বিশটি পদে নির্বাচিত হয়েছেন। আজ বৃহস্পতিবার ভোর সাড়ে চারটায় সপ্তম চাকসু নির্বাচনের ফল ঘোষণা করেন নির্বাচন কমিশন। জাতীয় নাগরিক পার্টি NCP র অবস্থানের কারণে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর নিয়ে হঠাৎ সংকটের আভাস কেটে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল বুধবার সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর জরুরি বৈঠক শেষে স্বস্তি ফিরেছে। তবে সব দল আগামীকাল শুক্রবার জুলাই সনদে স্বাক্ষর করবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা পুরো কাটেনি। বাম জোটের পাঁচ দল সই না করার কথা জানিয়েছে। NCP ও জামায়াতে ইসলামী বলেছে তারা এখনো সিদ্ধান্ত নেয়নি। এদিকে প্রধান উপদেষ্টা বলেছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। এটি জাতীয় ঐক্যমত্য কমিশনের সনদেরই একটি অংশ। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরের প্রস্তুতি নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর আগে গত মঙ্গলবার রাজনৈতিক দল ও জোটগুলোর কাছে চূড়ান্ত সনদের অনুলিপি পাঠায় জাতীয় ঐক্যমত্য কমিশন। বাড়ি ভাড়া ও ভাতা বৃদ্ধিসহ তিন দফা দাবি আদায়ে লাগাতার আন্দোলনের চতুর্থ দিনে গতকাল বুধবার রাজধানীর শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করেছেন বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এ সময় তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি করা না হলে লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করা হবে। বিগত সরকারের আমলে সংগঠিত গুরুতর অপরাধে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্কো বলেছেন, বিচার প্রক্রিয়া যেন স্বচ্ছ ও ন্যায্যভাবে পরিচালিত হয় সেজন্য এসব আটক কর্মকর্তাদের দ্রুত একটি স্বাধীন ও যথাযথ বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে অভিযুক্তদের বিচারের ক্ষেত্রে আন্তর্জাতিক আইনে নিশ্চয়তাকৃত ন্যায় বিচার এবং ন্যায্য বিচারের সর্বোচ্চ মান বজায় রাখার আহ্বান জানিয়েছেন তিনি। বাণিজ্য সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য দেশে বিশেষায়িত বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। সুপ্রিম কোর্ট এ বিষয়ে প্রস্তাব ও আইনের খসড়া পাঠানোর পর আইন মন্ত্রণালয় এ নিয়ে কাজ করছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা আশা করছেন বাণিজ্যিক আদালত গঠন করে আইন মন্ত্রণালয় শিগগির প্রজ্ঞাপন জারি করবে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নরওয়ের রাষ্ট্রদূত।
গতকাল বুধবার রাজধানীর বসুন্ধরায় জামায়াতের আমিরের কার্যালয়ে এই বৈঠক হয়। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান পরিস্থিতিতে বিভেদ সৃষ্টি না করে দেশকে বাঁচানোর জন্য সবাইকে এক হতে হবে। সাংবাদিক ভাইদের আমি বলবো, জোরে সোরে আপনারা প্রচার করবেন, দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না। ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে গতকাল বুধবার সুধী সনাতন ধর্মাবলম্বী ও নারী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এসব কথা বলেন। মেহেরপুর সদরে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ফারহানা ওয়াহিদা ওমি নামের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। গতকাল বুধবার সকাল সাড়ে নয়টার দিকে মেহেরপুর শোলমারি সড়কের ফতেপুর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। ওমি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের পঞ্চাশ ব্যাচের শিক্ষার্থী। তিনি মেহেরপুর পৌর শহরের ওয়াদাপাড়ার রায়হানুল ইসলামের স্ত্রী। দুর্ঘটনায় রায়হানুলও আহত হয়েছেন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে থেকে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে ঋণ নিয়ে দুইশো সত্তর কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং আলোচিত রিলায়েন্স ফাইন্যান্সের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পি কে হালদার সহ উনচল্লিশ জনের নামে করা তিন মামলায় চার্জশিট দাখিলের অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। অবৈধভাবে বিশ কোটি টাকার সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে সাবেক সংসদ সদস্য ও বিকল্প ধারার নেতা মাহিবি চৌধুরীর নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। সেবা প্রকাশনীর কিশোর পাঠ্য জনপ্রিয় গোয়েন্দা সিরিজ তিন গোয়েন্দার লেখক রকিব হাসান আর নেই। বার্ধক্যজনিত নানা জটিলতায় আক্রান্ত হয়ে কিছুদিন ধরে বেশ অসুস্থ ছিলেন। গতকাল বুধবার রাজধানীর একটি হাসপাতালে তার মৃত্যু হয়। রকিব হাসানের বয়স হয়েছিল পঁচাত্তর বছর। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও চারজনের মৃত্যু হয়েছে আর হাসপাতালে ভর্তি হয়েছেন সাতশো আটান্ন জন। আন্তর্জাতিক খবর, সীমান্তে আবারও সংঘর্ষে জড়িয়েছেন পাকিস্তান ও আফগানিস্তান। দুই দেশের বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষে সীমান্ত এলাকায় অন্তত একুশ জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। গত মঙ্গলবার রাতভর চলা এই সংঘর্ষে আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলের স্পিন বোলডাক জেলা এবং পাকিস্তানের চামান জেলায় ছড়িয়ে পড়েছে। বিনোদনের খবর, রেখা অভিনীত সুপারহিট সিনেমা উমরাও জান সিনেমায় অর্ধেকের বেশি শুটিং শেষে আগ্রহ হারিয়ে ফেলেছিলেন রেখা। পরিচালকের কাজ নিয়েছিলেন অসন্তুষ্ট। সিনেমার বাজেট ছিল খুব কম, তাই শুটিংয়ে নিজের পোশাক ও গয়না পরেছিলেন রেখা। সব মিলিয়ে উমরাও জান নিয়ে হতাশ হয়ে পড়েছিলেন তিনি, কিন্তু মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে দারুণ ব্যবসা করে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।